ছোট ভাইয়ের বিয়েতে বাপের বাড়িতে বেড়াতে এসেছি। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর। এই পাঁচ বছরের মধ্যে এতটা লম্বা সময় আমার খুব একটা বেশি বাপের বাড়িতে বেড়ানো হয়নি। এবার ভাইয়ের বিয়েতে এসে ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভীষণ ভালো আছি। ভাইয়ের বিয়েতে এসেছি বাপের বাড়িতে বেড়াতে। আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার বেড়ে ওঠাটাও কিন্তু গ্রামে। আমার শৈশবটাও ওদের মতো করে কেটেছে গ্রামের ঠিক এভাবেই দুরন্তপানা করে। কত ব্রিজ থেকে এভাবে লাফিয়েছি তার কোনো শেষ নেই। ওদের দেখে কিন্তু সেই দৃশ্যগুলো বারবার করে আমার মনে পড়ছিল। আমার শৈশবটা কিন্তু কেটেছে ভীষণ আনন্দ করে। আমাদের বাড়িতে বড় বড় দুইটা উঠান ছিল। স্কুল ছুটি হলেই উঠানে সব বাচ্চারা মিলে নানা ধরনের খেলা খেলতাম। আর সন্ধ্যার পরেই মায়ের হাতে কত মার খেয়েছি পড়তে বসেই। আর এরপরে রাতে ঘুমাতে যাওয়ার আগে মা নিজের হাতে ভাত খাইয়ে গল্প শুনিয়ে মায়ের ভালোবাসা দিয়ে ঘুম পাড়াতো। সেই সব কথাগুলো এখন যখন মনে পড়ে, মনে হয় আগের দিনগুলোই মনে হয় অনেক বেশি ভালো ছিল। আমার মা একটা কথা বলে, যাই দিন ভালোই যায়। তো যাই হোক, এবার কিন্তু গ্রামের বাড়িতে এসে একেবারেই আমি ঘোরাঘুরি করতে পারিনি। আমার মাসিরা এসেছে ইন্ডিয়া থেকে, তাই আমার ছোট বোনও বারবার করে আবদার করছিল, দিদি চলো ঘুরতে যাব। কিন্তু এই বিয়ের ঝামেলার জন্য কোথাও বেড়াতে যেতে পারিনি। কালকে যেহেতু আমার ভাইয়ের কাপড়ের অনুষ্ঠানের কাজটাও শেষ হয়ে গেল, বৌভাত হচ্ছে আগামীকাল। তো যাই হোক, মাঝখানে একটা দিন পেয়ে গেছি। এই সুযোগে মনে হলো বোনকে নিয়ে একটু ঘুরে আসি। ও হচ্ছে এবার প্রথমেই বাংলাদেশে এসেছে, তো আমাকে আসার পরেই বারবার করে বলছিল, দিদি চলো বাংলাদেশের গ্রামগুলো আমাকে ঘুরে দেখাও। আমি, উৎস, উৎসর বাবা, আমরা তিনজন মিলে আর সাথে বোন, এই চারজন এই দুপুরবেলা করে ঘুরতে বের হয়েছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো যেহেতু বর্ষায় নতুন জল এসেছে খালে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জালে কয়টা মাছ আসে। কিন্তু দুঃখের বিষয়, জালে কিন্তু একটাও মাছ আসেনি। ও হ্যাঁ, আর এই যে এভাবে যে জালে মাছ ধরছে, এই সিস্টেমটাকে কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় বলে ভেসাল পাতা। আমার ছোট্ট উৎসর কিন্তু আবদারের কোনো শেষ নেই। ছোট্ট বাচ্চারা যেমন আবদার করে তার মা বাবার কাছে, আমার ছেলেটাও ঠিক তাই। রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে চোখে পড়লো আমার উৎসর ফেরিওয়ালা। ফেরিওয়ালার কাছে ছিল অনেক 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 খেলনা। এই ধরো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা করে ছোট ছোট প্লাস্টিকের গাড়ি, বাঁশি, আরও এরকম অনেক কিছু। তো আমার উৎস তো একটা গাড়ি পছন্দ করেছে, আর আমি শখ করে আমার ছেলেকে বাঁশি কিনে দিলাম।
এই ফেরিওয়ালাগুলো শুধু খেলনাই বিক্রি করে না, সেই সাথে ওরা মহিলাদের চুল আর ভাঙা ছোট ছোট নষ্ট মোবাইলের বিনিময়ে হাঁড়ি পাতিল আরও অনেক কিছু বিক্রি করে। ছোটোবেলাতে আমরা যখন আমাদের সাজুগুজুর জিনিস কেনার প্রয়োজন পড়তো, আমরা কিন্তু এরকম ফেরিওয়ালার কাছ থেকেই কিনতাম। আমার ছেলে তো গাড়ি আর বাঁশি পেয়ে ভীষণ খুশি। ওর বাবা এখানে গাড়ির আর বাঁশির দামটা দিয়ে দিল। আজকে প্রচুর রোদ উঠেছে, সেই সাথে গরমও কিন্তু ছিল অনেক। তো গরম আর রোদ যেটাই থাক, রাস্তার দুই পাশে বড় বড় গাছ হওয়ার কারণে পুরো রাস্তাটাই ছিল একদম ছেয়া। যেহেতু বর্ষাকাল, তাই রাস্তার দুই পাশে ছিল প্রচুর চালতা গাছ। আর চালতা গাছে কি সুন্দর চালতা ফুল হচ্ছিল। আমার কিন্তু চালতা ফুল ভীষণ পছন্দ। রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছে আমার বোন একটা ছোট্ট চালতা ফল। সেই চালতা ফলটাই আমরা তিনজন রাস্তা দিয়ে খাচ্ছিলাম। আর বিশ্বাস করো, ওই গরমের মধ্যে এই চালতা ফলটা হালকা টকটক ছিল তো এত বেশি ভালো লেগেছে, একদম পুরো অমৃত। আর বোনের কিন্তু জন্মের পরে এই প্রথম ওর বাংলাদেশে আসা। ও কিন্তু বাংলাদেশে এসে ভীষণ এনজয় করেছে। আর রাস্তাটাও এত সুন্দর, যেহেতু গাড়ি খুব একটা বেশি ছিল না, তো গরম থাক আর যাই থাক, আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। রাস্তার দুই পাশে বড় বড় সব গাছ, পুরো রাস্তাটা ছিল ছেয়া। আর আমার উৎসকে দেখো, গাড়ি পেয়ে এত খুশি, ও যেখানে পারছিল সেখানে বসে বসে গাড়ি চালাচ্ছিল। গল্পে গল্পে পুরো রাস্তাটা হাঁটছিলাম, তো এতটুকু কোনো খারাপ লাগেনি বা এতটুকু কোনো বিরক্তি লাগেনি। ভীষণ ভালো লেগেছে রাস্তাটা দিয়ে হাঁটতে। গল্পে গল্পে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি অনেক দূর। চালতা ফুল কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ফুল। আমার কিন্তু আরও একটা পছন্দের ফুল আছে, সেটা হচ্ছে শিউলি ফুল। সামনেই আসছে আশ্বিন মাস, সেই আশ্বিন মাসে গাছে ফুটবে শিউলি ফুল।
কি সুন্দর লাগতেছে দেখতে।
আমার ছেলেটা কিন্তু রাস্তায় বের হলে আমার চাইতে ওর বাবাকে বেশি প্রায়োরিটি দেয়।
ওয়াও, ছবিটা কি সুন্দর আসতেছে রে।
তোমরা কি শুনতে পাচ্ছ বাতাসের শনশন শব্দ? কি অসাধারণ লাগছে না এই গ্রাম বাংলার প্রকৃতি? আর এদিকে দেখো, আমরা হাতে হাতে চলে এসেছি অনেক দূর। এখন কিন্তু আমাদের বাসায় ফেরার পালা। ঘড়িতে বাজে হচ্ছে দুইটা। অলরেডি বাসা থেকে ফোন চলে এসেছে, আমাদের যেতে হবে এখন বাড়িতে। হেঁটে যাওয়া সম্ভব নয়, চলে এসেছি অনেক দূর। তাই এই রাস্তার মাঝখান থেকেই আমরা একটা অটোতে উঠে এবার যাব বাড়িতে। অটো থেকে নেমে এবার আমরা যাচ্ছি টুকটুক করে বাড়িতে। আর দূরে দেখা যাচ্ছে আমার ভাইয়ের বিয়ের গেট। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু খুব আর একটা বেশি বড় করব না, খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য তৈরি করেছি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে এই গ্রাম বাংলার ছোটোখাটো প্রাকৃতিক দৃশ্যগুলো। যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের কাছে আমার আরও একটা একান্ত বিনীত অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।